তাহলে ঈমান বাড়বে না কমবে? কার কথা? জোরে কয় না, কার কথা? আপনারা কিছু খান নাই বিকেলে? কার কথা ঈমান বাড়বে? মুসলমান ভাইয়েরা আমার, যদি আল্লাহর আয়াত তেলাওয়াত করা হলে আপনার সামনে ঈমান বৃদ্ধি হয়, তাহলে তেলাওয়াত করলে ঈমান বাড়বে না কমবে? তেলাওয়াত আসেনি ঘরে? না, তেলাওয়াত নাই। কোরআন শরীফকে যে গত রমজানে ধরছে আজ পর্যন্ত আর ধরে নাই, আবার আগামী রমজানে ধরার নিয়ত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেকের সেই নিয়ত নাই, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। এ মুসলমান নবীর উম্মতের দল, এজন্য ভুলে যায় কোরআনের আয়াতের তিলাওয়াত আপনার ঘরে অন্ধকার দূর করে আলোর প্রদীপ জ্বালায়া দিবে। আপনার ঘরে কোরআনের তিলাওয়াত বরকত টেনে আনবে। কোরআনুল কারীমের তিলাওয়াত আপনার ঘর থেকে অভাব দূর কইরা দিবে। কোরআনুল কারীমের তিলাওয়াত আপনার ঘর থেকে বালা মুসিবত দূর করার পন্থা। কথা বলেন ঠিক না বেঠিক? নাই মুসলমান নাই, আজকে ঘরে কোরআনের তিলাওয়াত নাই, আজকে ঘরে মোবাইলের তিলাওয়াত আছে। ওর কথা কয়, এলাকাতে মনে হয় মোবাইল নেই, একটাও নেই। আছে, ঘরে ঘরে আছে, জনে জনে আছে, এক একজনের কাছে আবার কয়েকটাও পাওয়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান ভাইয়েরা আমার, এবার আমি বলতে চাই, মোবাইলের তেলাওয়াতের দ্বারা আপনার লাভ হবে? মোবাইলে নাটক দেখছেন লাভ হবে না ক্ষতি হবে? অশ্লীল ছবি দেখছেন লাভ হবে না ক্ষতি হবে? গেমস খেলছেন লাভ হবে না ক্ষতি হবে? ও মুসলমান, কিন্তু আপনি যদি ঘরে তেলাওয়াত করেন লাভ হবে না ক্ষতি হবে? সকালবেলা সূরা ইয়াসিনের তিলাওয়াত, নবীজি ডাক দিয়ে বলেন, যেই ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিনের তিলাওয়াত করবে, আল্লাহ পাকের পক্ষ থেকে ওই দিনের তার সমস্ত হাজত পূরণ করে দেয়া হবে। সুবহানাল্লাহ। আমরা যারা এখানে আছি আমরা সবাই ইমানদার, এ কথায় সবাই একমত? সবাই একমত? আলহামদুলিল্লাহ বলেন। ঈমান পৃথিবীতে সবচাইতে বড় এক দৌলত, কথা কোন ঠিক নেই? এটা এত বড় দৌলত, মহান রব্বুল আলামিন এই ঈমান ওয়ালাদের জন্যই রাখছেন জান্নাত। সুবহানাল্লাহ। শুধু যাররা পরিমাণ ঈমান নিয়ে কেউ যদি মালিকের দরবারে কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারে, মালিক রব্বুল আলামিন তাকে 10 দুনিয়া পরিমাণ একটা জান্নাতের মালিক বানায় দিবে। এখন জান্নাতের দাম কত? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ধারণা দিয়েছেন আমাদেরকে। قال النبي صلى الله عليه وآله وسلم موضع صوت في الجنة خير من الدنيا وما فيها। আমার উম্মত জান্নাতের একটা বেত পরিমাণ জায়গা, সড়ই সিবা পরিমাণ জায়গা, এটার দাম দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে, এই পুরা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবকিছুর দাম যত, জান্নাতের একটা বেত পরিমাণ জায়গার দাম এর চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ। এত দামি জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন ইমানদারদের জন্য। কার জন্য? এখন আমরা যারা ময়দানে আছি, আমরা যারা এই এলাকায় ইমানদার রয়েছি, মুসলমান রয়েছি, আমরা কোন পর্যায়ের ইমানদার? সবাই দাবির বেলা ইমানদার, ইমানের মর্যাদা বোধ আমাদের ভিতরে নাই এবং পরিপূর্ণ ইমানটাও আমাদের অনেকের ভিতরে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের দাবিদার ইসলাম পরিপূর্ণ মানে না, এমন মুসলমান আমাদের সমাজে আছে কি নাই? কথা কয় না। মুসলমান দাবি করে ইসলামের পরিপূর্ণ বিধানগুলো প্রতিটি ডিপার্টে মানে না, যেটা মনে চায় সেটা মানে, বাকিটা নিজের মন মতো চলে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর উম্মতের দাবিদার আছে, তবে নবীর সুন্নতের আমল করে না, এমন উম্মত আমাদের সমাজে আছে কি নাই? উম্মতের দাবিদার সুন্নত মানে না, মুসলমানের দাবিদার ইসলাম পরিপূর্ণ মানে না, ইমানদারের দাবিদার ইমানের আমলের উপরে পরিপূর্ণ চলে না। ও মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে সরাসরি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। এজন্য যদি আমারে আপনারা সরাসরি আল্লাহর জান্নাতে যেতে হয়, তাহলে আমারে আপনারে ইমানটারে মজবুত করে কবরে যেতে হবে, চাঙ্গা ইমান নিয়ে কবরে যেতে হবে, মজবুত ইমানওয়ালা হইয়া আল্লাহর দরবারে যেতে হবে। যার্রা পরিমাণ ইমানওয়ালার জন্য যদি এত বড় জান্নাত হয়, তাহলে মজবুত ইমানওয়ালার জন্য জান্নাত জানি জান্নাতটা কত বড় হবে।
ও মুসলমান, আমরা কি ভাই যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে যাব না পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যাব? কি ভাই, পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যাওয়ার দরকার আছে কি নাই? এখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াত 2, 3, 4, 5 নম্বর আয়াত, এই তিনটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের পাঁচটা গুণাবলী বলেছেন। কয়টা? কথা বলে না, কয়টা? এই পাঁচটা গুণাবলী অর্জন করবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সত্যিকারের মুমিন বলে সার্টিফিকেট দিয়ে দিছে। সুবহানাল্লাহ, সত্যিকারের মুমিন। কি বলেন আল্লাহ? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের সার্টিফিকেট দিয়ে বলেন তারা হলো সত্যিকারের মুমিন। ও মুসলমান ভাইয়ারা আমার, সত্যিকারের মুমিন হওয়ার জন্য এই সার্টিফিকেট পাইয়া আল্লাহর তিনটা পুরস্কার অর্জন করার জন্য আমাদেরকে পাঁচটা গুণ অর্জন করতে হবে। জোরে বলেন কয়টা? আমি তো ইমানদারের দাবিদার। আল্লাহ কয় শোনো, আমার মুমিন বান্দা কারা, আমার মুমিন বান্দি কারা, তোমরা একটু মিলায় নাও। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে বান্দা বান্দি আমার, নিশ্চয়ই আমার মুমিন বান্দা বান্দি তারা যাদের সামনে আমি আল্লাহর স্মরণ যখন করা হয়, আমি আল্লাহর জিকির যখন করা হয়, তখন তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে। আল্লাহু আকবার। আল্লাহর কথা আলোচনা হলে, আল্লাহর জাত ও সিফাতের কথা আলোচনা হলে আল্লাহর মুমিন বান্দাদের অন্তর কেঁপে উঠে। আল্লাহর মুহাব্বতের সাগরে এমন ভাবে একটা জোশ এসে যায়, তখন তাদের কলবের মধ্যে মারেফতের একটা নূর চলে আসে, জোশ চলে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? ইযা যুকিরাল্লাহ। ও মুসলমান ভাইয়ারা আমার, আজকে সেই জিকির আমাদের মাঝে নাই, আমরা জিকির থেকে গাফেল হয়ে গেলাম। কথা কোন ঠিক নেই? আল্লাহর স্মরণ আমাদের ভিতরে নাই। আল্লাহর স্মরণ যদি আমার আপনার ভিতরে থাকতো, আমাদের সমাজে চুরি হইতো না, ডাকাতি হইতো না, জেনা ব্যভিচার সুদ ঘুষের কারবার চলতো না। কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমান ভাইয়েরা আমার, এজন্য ইমানদারের এই গুণাবলী আমার আপনার ভিতরে আছে কি নাই নিজে একটু যাচাই করে দেখেন, নিজে একটু তালাশ করে দেখেন। ও মুসলমানের দল, আপনি যদি তালাশ করেন তাহলে বুঝতে পাবেন আপনার ইমানের অবস্থা বড়ই খারাপ, ইমানের অবস্থা বড়ই খারাপ। নিজেও তো জিকির করে না, আবার জিকির শুনলে অনেকের কাছে তিতা লাগে, অনেকের কাছে খারাপ লাগে। জোরে বলেন ঠিক না বেঠি? কেউ আবার জিকিরের বিরোধিতা করে। কিসের বিরোধিতা? জিকিরের। যদি হালকাই জিকির মসজিদে হয়, এটা হলো উজানির জিকির, চরমনাইয়ের জিকির, এটা হলো খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুরের জিকির। কি ভাই মসজিদে এরা যে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো এই তাসবিহ, এই জিকির কোন মানুষের, কোন পীরের না আল্লাহর? এই জোরে বলেন জিকির কার? আরো জোরে বলেন জিকির কার? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হাই, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই, আল্লাহ আল্লাহ তু মেরা মাহবুব হাই, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হাই, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হাই, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হাই, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, জিকিরের ভিতরে মজা আছে কি নাই? ইমানদার জিকির করতে বড় মজা পায়, খাঁটি মুসলমান জিকির করতে বড় মজা পায়, আল্লাহর নামের আলোচনা শুনতে বড় মজা পায়, আল্লাহর জাত ও সিফাতের আলোচনা শুনতে ইমানদার বড় মজা পায়। এই মুসলমান যদি আপনার কাছে খারাপ লাগে, আল্লাহর জিকির যদি আপনার কাছে খারাপ লাগে, বুঝতে হবে আপনার ইমানে গুণে ধরেছে। কথা কোন ঠিক না বা ঠিক? বুঝতে হবে আপনার কলবে ঘুণে ধরেছে। এ মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমরা আল্লাহর বড়ত্বের আলোচনা করব, আল্লাহর জাত ও সিফাতের আলোচনা করব এবং আল্লাহর জিকির করব। সব সময় আল্লাহর কথা স্মরণ করব। কথা বলেন ঠিক না বেঠিক? সব সময় সর্ব অবস্থায় স্মরণ করব কাকে? জোরে বলেন কাকে? দুনিয়ার কেউ আমারে দেখে না, দেখেন কে? আরো জোরে কোন, দেখেন কে? এইটা যদি দিলে বসাইতে পারেন তাহলে আপনি কামিয়াব, তাহলে আপনি আপনার জীবনে সফল। কারণ এই কথা যদি আপনার অন্তরে বসে যায়, আপনার দ্বারা কোনো গুনাহ হবে না, আপনার দ্বারা কোনো অন্যায় হবে না। কারণ আপনার মনে কথা বসে গেছে, দুনিয়ার মা দেখে না, দুনিয়ার বাবাই দেখে না, যুবক আমার আল্লাহ আমারে দেখতেছে। কথা বলেন ঠিক না বেঠি? পীর সাহেব একজন মুরিদকে খুব মহাব্বত করেন, খুব ভালোবাসেন। অন্যান্য মুরিদরা কানাঘুষা করে, হুজুর শুধু এইটার এত ভালোবাসে কেন, এটার এত সময় দেয় কেন, তার কথা মতো হুজুর চলে কেন, বলে কেন? ও মুসলমানের দল, হুজুরের কাছে খবর আসছে। এই কানাঘুষার খবর আসার পর হুজুর সবাইকে ডাক দিয়া বললেন, আয় এরে আমার মুরিদান সবাই আয়। সবাইকে একটা মুরগি হাতে দিয়া দিলেন আর একটা ছুরি হাতে দিয়া দিলেন। তোমরা যাইয়া জবাই করবা। কোথায় যাইয়া জবাই করবা? যেইখানে কেউ না দেখে এমন এক জায়গায় যাইয়া এই মুরগিটা জবাই করে আমার কাছে নিয়ে আসো। এরে মুসলমান ভাইয়েরা আমার, এই কথা বলার পর এক একজন এক এক দিকে দৌড়ে চলে যায়। কেউ ঘরের ভিতরে চলে যায়, কেউ কামরার ভিতরে চলে যায়, কেউ বাগানের ভিতরে চলে যায়, কেউ গুহার মধ্যে যাইয়া জবাই করতে আসে, কেউ আবার বাথরুমে যাইয়াও জবাই করে দেয়। ও মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু একজন মুরিদ এটা কোথাও জবাই করতে পারে না। শেষ পর্যন্ত ডাক দেওয়া হয়েছে, আসো সবাই চলে আসো। আসার পর ওই মুরিদ যায় বলে, হুজুর ধরেন আপনার মুরগি এবং ছুরি। কয়, কই তুমি জবাই করলা না? হুজুর না, আমি জবাই করতে পারি নাই, সবাই জবাই কইরা নিয়ে আসছে, তুমি কেন পারো নাই? কয়, হুজুর আমার, আমি যখন জবাই করতে গেলাম আপনার ওই কথা স্মরণে পড়ে যায়, যদি যেই জায়গায় কেউ তোমারে দেখে না, ওখানে যাইয়া তুমি জবাই করবা। আমি যেখানেই যাই আমি দেখতে পাই আমার মালিক আল্লাহ দেখতেছে। আল্লাহু আকবার। কে দেখতেছে আমার? সব সময় দেখে কে? ও মুসলমান ভাইয়েরা আমার, এজন্য এ কথা আপনার মেধায় ঢুকান। আমার দুনিয়ার কেউ দেখে না, আমার দেখেন আমার আল্লাহ। এ যুবক ভাই, যখন তুমি গভীর রজনীতে মোবাইলে উল্টা পাল্টা ছবি তুমি চাও, তুমি যখন নেকেড ছবি চাও, তখন তুমি একটু ভাবো, যদিও তোমার কামরায় কেউ নাই, কম্বলের নিচে কেউ নাই, কিন্তু মালিক রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমারে আমারে দেখে কি দেখে না? এই বলেন, দেখে কি দেখে না? তাহলে স্মরণের কথা সব সময় রাখা দরকার আছেন? আরো জোরে কোন, আছে কি নাই? তাহলে আজকে থেকে কথা স্মরণ রাখবো। আমার সকালেও দেখেন আল্লাহ, যে আল্লাহ বিকেলে দেখেন, দ্বিপহরে দেখেন, ওই আল্লাহ রাতের বেলা দেখেন কি দেখেন না? আল্লাহ ঘুমায়নি। কথা কেন? আল্লাহ ঘুমায়নি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এরে বান্দা বান্দি আমার, আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রার ভাবও আমার আল্লাহর আসে না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ ঝুরায়ও না, ঘুমায়ও না। যদি আল্লাহ তন্দ্রার ভাব আসে, আল্লাহ যদি ঘুমায় পড়ে, পুরা জমিন ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার সব বিষয়গুলা দেখে কি দেখে না? এ কথার ইয়াদ, এ কথার স্মরণ সব সময় আমাদের ভিতরে থাকা দরকার আছে কি নাই বলে? ও মুসলমান, তাহলে ইমান চাঙ্গা হবে, ইমানটা মজবুত হবে, আর মালিকের দরবারে সরাসরি সত্যিকারের মুমিনের সার্টিফিকেট নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ারা আমার, তাহলে আজকে থেকে আমরা ইমান মজবুত করার জন্য আজকে থেকে আমরা আমাদের জিকিরকে, মাওলার জিকিরকে আমরা মামুল বানাবো। জোরে বলেন ঠিক না বেঠিক? সকালে কিছুক্ষণ মাওলার জিকির করেন, সন্ধ্যায় আবার কিছুক্ষণ আল্লাহ পাকের জিকির করেন, দেখবেন আস্তে আস্তে কলবের কালি দূর হবে, ময়লা দূর হবে, অন্তর পরিষ্কার হয়ে যাবে, আল্লাহর মারফতের নূর কলবে চলে আসবে। দেখবেন আপনার আমলগুলো আপনার কাছে মজা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে বান্দা বান্দি আমার, আমি আল্লাহর আয়াত যখন তিলাওয়াত করা হয় তখন আমার বান্দা বান্দিদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। কে বলেন ঈমান বেড়ে যায়? আল্লাহ বলেন ঈমান বেড়ে যায়। ও মুসলমান ভাইরা আমার, আমি বলতে চাই আজকের এই মাহফিল ঈমান বৃদ্ধির এক মাহফিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাহফিলে আসর নামাজের পর থেকে কোরআনের আয়াতের তেলাওয়াত হয়েছে, আয়াতের আলোচনা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো হচ্ছে। আখিরি মুনাজাত পর্যন্ত কোরআন সুন্নাহর আলোচনা হবে কি হবে না? জোরে কোন, হবে কি হবে না?